পৃথিবীর দীর্ঘতম নদী, আফ্রিকার বুকে গর্জে ওঠা এক জলধারা নীলনদ। তবে এই নদী কেবল ভূগোলের একটি চমক নয়, এটি সাক্ষী থেকেছে ইসলামী ইতিহাসের মহান মুহূর্তগুলোর। নদীর পাড়েই শুরু হয়েছিল এক নবীর জীবন, যার কাহিনী আল্লাহ নিজে তুলে ধরেছেন পবিত্র কোরআনে। হ্যাঁ, আমি বলছি হজরত মুসা আলাইহিসসালামের কথা। তার মা আল্লাহর আদেশে একটি ঝুড়িতে করে তাকে নীলনদে ভাসিয়ে দেন, যেন ফিরাউনের হাত থেকে সন্তানকে রক্ষা করতে পারেন। তখন যখন তুমি তার সম্পর্কে আশঙ্কা করো, তখন তাকে নদীতে নিক্ষেপ করো। সূরা কাসাস আয়াত সাত। নীলনদ সেই ঝুড়িকে পৌঁছে দেয় ফিরাউনের প্রাসাদের দোরগড়ায়। এটাই ছিল আল্লাহর কুদরত। ফিরাউনের ঘরেই গড়ে উঠে এক আল্লাহর প্রেরিত নবী। এই নদী ছিল ফিরাউনের অহংকারের প্রহরী, কিন্তু সেই অহংকারী ফিরাউন অবশেষে ডুবে গিয়েছিল আল্লাহর গজবে। নীলনদ সে ঘটনাগুলো নীরব সাক্ষী হয়ে আজও বয়ে চলছে। ইতিহাস ঘুরে আসে হজরত ওমর রাদিয়াল্লাহু আনহের সময়। মিশর জয় করার পর দেখা গেল, প্রতি বছর একবার করে নীলনদ থেমে যায়, যদি তাতে একটি কুমারী কন্যাকে উৎসর্গ না করা হয়। তখন মিশরের গভর্নর আমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহু বিষয়টি জানালেন খলিফাকে। হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু সেই কুসংস্কার ভাঙলেন। তিনি একটি চিঠি লিখলেন, যেখানে তিনি বললেন, হে নীলনদ, তুমি যদি নিজে নিজে প্রবাহিত হও তবে থেমে যাও, আর তুমি যদি আল্লাহর হুকুমে প্রবাহিত হও তাহলে আমি তোমাকে আল্লাহর নামে আদেশ দিচ্ছি, প্রবাহিত হও। সেই চিঠি নদীতে ফেলার পরই আল্লাহর কুদরতে নীলনদ পুনরায় প্রবাহিত হল। প্রমাণিত হল সৃষ্টির মালিককে বলে একজনেই, আল্লাহ। নীলনদ আজও বয়ে চলে। তার ঢেউয়ের মাঝে লুকিয়ে আছে ঈমান, ইতিহাস আর হিদায়েতের বার্তা। তাকে দেখে আমরা স্মরণ করি আল্লাহর পরিকল্পনা, তার কুদরত আর আমাদের ইতিহাস।